আজ চলে গেছিলাম আমার বন্ধুর দিদির Reception Party তে। আমাদের তিন বন্ধুকে ইনভাইট করেছিল ও, কারণ আমাদের অনেক দিনের থেকে খুব ক্লোজ ফ্রেন্ড আমার এই বন্ধুটা। যাই হোক, তিনজন ফ্রেন্ড আমরা বেরিয়ে পড়লাম। গল্প সল্প করতে করতে রাস্তায় কখন টাইম পেরিয়ে গেল বুঝতে পারলাম না। এদিকে এরা খুনসুটি করতে কিন্তু ব্যস্ত ছিল।
খুবই খারাপ, কালকে অনেক আমাকে জোর করে আইসক্রিম খাইয়েছে।
মিথ্যে মিথ্যে দোষ দিচ্ছে আমার উপরে, আমি কিন্তু আর খাওয়াইনি।
ও না, তুমি তার মানে খাইয়েছো।
যাই হোক, বেশ খানিকক্ষণ আমরা মজা করে একে অপরকে দোষ দিয়ে ফাইনালি ভাবলাম যে ঠিক আছে, কি গিফট নিয়েছি সেটা একটু দেখা যায়। এই পার্সটা আমরা নিয়েছিলাম দিদির জন্য। যাই হোক, তড়িহড়ি করে পৌঁছালাম যখন, তখন দেখি প্রায় অনেকেরই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। নিচে চলছিল ফটোশ্যুট, আর উপরে যখন গিয়ে পৌঁছালাম তখন আরেক বন্ধু বলল, অনি জলদি জলদি খেয়ে নে, কারণ খাবার প্রায় শেষ। এই বন্ধুটাও আমার অনেক ফেভারিট একটা বন্ধু, অনেক দিনের ফ্রেন্ডশিপ আমাদের। যাই হোক, কাবাবস ছিল, চাট ছিল, যাই হোক ফুচকাটা শেষ হয়ে গেছিলো, কোনো ব্যাপার না। ওইদিকে মকটেলসও ছিল। যাই হোক, মকটেলস তো নিয়েই ছিলাম, তার আগে ভাবলাম একটু কাবাব খেয়ে নিই। সবাই হাই করলো, আমিও একটু দেখলাম চারিদিকের অ্যাম্বিয়েন্স, আর তারপর নিয়ে নিলাম মকটেলটা। মকটেল শেষ করার পর যখন কাবাব নিয়ে বসি তখন দেখি কাবাবগুলো টাইমের পর একটু ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, খেয়ে ভালোই লাগলো, কিন্তু যেহেতু একটু শক্ত হয়ে গেছিলো মুখ ঢেকে কোনো রকম তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। ভাবলাম নিচে যেতে হবে, কারণ বরমালা স্টার্ট হয়ে গেছে। এইটা দেখার আমার অনেক দিনেরই শখ ছিল, because মারোয়ারিদের যে বিয়েটা হয় বা রিসেপশন পার্টিটা হয় সেখানে যে কীরকম টাইপের সেলিব্রেশন হয় সেটা আমার কখনো সামনাসামনি দেখা ছিল না, এটাই ফার্স্ট টাইম ছিল। যাই হোক, দিদিকে খুব সুন্দর লাগছিল, আর আমার বন্ধু that's mean আমান এর যে জিজু ছিল তাকেও বেশ সুন্দর দেখতে ছিল। তো যাই হোক, দিদি আর জিজুকে দেখে খুব ভালো লাগলো, কত সুন্দর করে এরা সেজে এসেছিল। আর সামনে ছিল ফটোগ্রাফারের হিউজ ভিড়, আমি দাঁড়াতে পারছিলাম না, এত ফটোগ্রাফাররা ঠেলাঠেলি করছিল। যাই হোক, চারপাশ থেকে যখন সুন্দর স্পার্কেলগুলো জ্বলছিল আর গান হচ্ছিল, অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ হচ্ছিল। আমি মনে মনে ভাবছিলাম ওয়াও, ফাইনালি একটা এতদিন পর স্বপ্ন পূরণ হলো, because আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে এইরকম একটা ম্যারেজ সেরিমনি অ্যাটেন্ড করতেই হবে। বেশ খানিকক্ষণ ধরে বরমালা দেখার পর ফাইনালি দেখলাম দিদি জিজু একে অপরকে মালা বদলটা সেরে ফেললো অ্যান্ড তারপর সবার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিল। আমরাও আর দেরি করলাম না, কারণ রাত অনেকটা হচ্ছিল আর খাওয়ার মেনু শর্ট পড়ছিল। সো আমরা উপরে চলে গেলাম, গিয়ে একটু স্যালাড নিয়ে নিলাম, তার সাথে সাথে আরও অনেক রকমের আইটেম ছিল। আমি বেশ মাটন ভালোবাসি, তাই মাটনটাই প্রেফার করেছিলাম। খাওয়া দাওয়া করার পর দেখলাম দিদি জিজু বসে গেছে, আমরাও একটু পোজ দিয়ে ফটো ফটো তুলে নিলাম। তারপর যেহেতু রাত হচ্ছিল বলে বাড়ির জন্য বেরিয়ে গেলাম। তবে এখানেই শেষ নয়, নেক্সট দিন হোলি পার্টি, সেখানে কি হলো দেখতে ভুলো না আপকামিং ভ্লগস।